আয়ুরেখা শুধুমাত্র আয়ুকে ইন্ডিকেট করে না, আয়ুরেখাকে কেন্দ্রায়িত করে আমরা স্বাস্থ্য সম্পর্কে, আয়ু সম্পর্কে, ধন সম্পত্তি সম্পর্কে, বিদ্যা যশ সম্পর্কে ইত্যাদি জানতে পারি। তবে সে কথা বলবার পূর্বে যারা এটাকে নিয়ে ঋণাত্মক ধর্মী চিন্তাভাবনার ভেতরে থাকেন, অর্থাৎ এটাকে অলীক ভ্রান্ত মতবাদ মনে করেন, তাদের উদ্দেশ্যে অবশ্যই বলবো, আমি যে পর্যালোচনা করছি এটা সামুদ্রিক বিদ্যা তত্ত্বশাস্ত্র অনুসারে। এই সামুদ্রিক বিদ্যার অন্তর্ভুক্তিকরণ সামুদ্রিক বিদ্যার ভেতরের একটি চ্যাপ্টার বা অধ্যায় বা পর্শন, সেটা হচ্ছে এটা হস্তরেখা তত্ত্ব। এই হস্তরেখা তত্ত্বের পজিটিভ বা নেগেটিভ কী বিষয়বস্তু আছে সেটা সায়েন্টিফিক্যাল তত্ত্বের উপরে, দার্শনিক তত্ত্বের উপরে দাঁড়িয়ে, পৌরাণিক তত্ত্বের উপরে দাঁড়িয়ে আলোচনা পর্যালোচনার বিষয় আছে। শুধু পৌরাণিক তত্ত্ব না, বৈদান্তিক বৈদিক তত্ত্বের উপরেও কিন্তু এর পর্যালোচনার বিষয় রয়েছে। সুতরাং সেটা অন্য বিষয়। আমরা আজকে যে বিষয়টি আলোচনা করছি, যুক্তি, তর্ক, বিতর্ক এসবের অনেক ঊর্ধ্বে উঠে গিয়ে আমি সামুদ্রিক শাস্ত্র অনুসারে এবং হস্তরেখা তত্ত্ব অনুসারে আমি আয়ুরেখাকে নিয়ে গুটি কয়েক কথা বলছি। সেটা হচ্ছে কি যে এটাকে আয়ুরেখা বলা হয়। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু বৃহস্পতির স্থান। আমার এই যে হাতের যে স্থানটি, এটাকে বৃহস্পতির স্থান বলা হয়। তর্জনীর নিচে এটাকে তর্জনী বলা হয়েছে। এটা বৃদ্ধাঙ্গুলি, এটা মধ্যমা, এটা অনামিকা এবং এটা হচ্ছে কনিষ্ঠা। এই তর্জনীর নিচের যে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব, অর্থাৎ শেষ করের নিচের যে অংশটুকু, এটাকে বৃহস্পতির স্থান বলে। এইটা এটা বৃহস্পতির স্থান বলে। এই বৃহস্পতির স্থানের নিচের যে অংশ, এটাকে মঙ্গল, দ্বিতীয় মঙ্গলের স্থান বলা হয়। আর এটাকে শুক্র স্থান বলা হয়। ভালো করে দেখে নেন। আর এই মঙ্গল স্থান বরাবর যে রেখাটি এই রিস্ট কবজি বরাবর এসে মিশেছে এই রেখা অংশে, এই রেখাটির নাম তাই বলা হচ্ছে আয়ুরেখা। এই আয়ুরেখা থেকে কতগুলো রেখা আবার উৎপন্ন হতে পারে, সবার হাতে একরকম নাও হতে পারে। তবে এই যে রেখাটি আমরা প্রথম দেখছি বৃহস্পতি স্থানে চলে গেছে, এই বৃহস্পতি স্থান আয়ুরেখা থেকে বৃহস্পতি স্থানে যাচ্ছে। এটা হচ্ছে শনি স্থান, যেটা মধ্যমার একেবারে মূল অংশে, এখান থেকে আয়ুরেখা থেকে এই অংশে গিয়ে পৌঁছেছে শনি স্থানে। আবার আয়ুরেখাকে কেন্দ্রায়িত করে চলে গেছে রবি স্থানে, আবার আয়ুরেখা থেকে চলে গেছে বুধ স্থানে, আয়ুরেখা থেকে চলে এসছে চন্দ্র স্থানে। এটা চন্দ্র স্থান।
এখন বিষয়বস্তু হচ্ছে, এই যে প্রত্যেকটি রেখা আয়ু রেখাকে ধরে একটা নির্দিষ্ট স্থানে গিয়ে পৌঁছেছে, এর ফলে কি হতে পারে? আমরা প্রথমেই আলোচনা করব এই আয়ুরেখা থেকে উৎপন্ন যে রেখাটি, যেটা বৃহস্পতি স্থানে চলে গেছে, এই বৃহস্পতি স্থানে যদি কোনো রেখা যায় বা ওই অভিমুখে যায়, তখন জাতকের কি হতে পারে? তখন জাতকের বিদ্যাশিক্ষা লাভ হয়, সুখ্যাতি লাভ হয় এবং অর্থপ্রাপ্তি ঘটে। তাহলে আমরা বুঝতে পারছি আয়ুরেখা থেকে বৃহস্পতি স্থানে যদি যায় তাহলে সেই ব্যক্তির অর্থপ্রাপ্তি থেকে শুরু করে বিদ্যাপ্রাপ্তি, সুখ্যাতি প্রাপ্তি হতে পারে। এবার চলে যাচ্ছি আয়ুরেখা থেকে যে দ্বিতীয় রেখাটি শনি স্থানে গেছে, অর্থাৎ মধ্যম আঙ্গুলের মূল অংশে, অর্থাৎ নিচে, এ স্থানে যদি কোনো ব্যক্তির বা কোনো জাতকের এই রেখাটি থাকে বা যায়, তাহলে সেক্ষেত্রে হস্তরেখা বলছে, হস্তরেখা শাস্ত্র বলছে জাতকের কর্মসংস্থান হয়, চাকুরি প্রাপ্তি হয়, অর্থাৎ চাকরি বাকরির সংস্থান ঘটে এবং অন্য উপায়ে অর্থ উপার্জন করতে পারে। আমরা চলে যাব তৃতীয় রেখা, আয়ুরেখা থেকে উৎপন্ন হয়ে রবি অভিমুখে বা রবি স্থানে এসছে। যদি এরকম হয়, রবি স্থানে গেছে বা রবি অভিমুখে যাচ্ছে, এরকম যদি কোনো রেখা উৎপন্ন হয় আয়ুরেখা থেকে, তাহলে জাতকের জন্য বলা হচ্ছে পরধন প্রাপ্তির যোগ রয়েছে, ব্যবসার যোগ রয়েছে এবং দালালি বা কন্ট্রাক্টরের কার্য সে করতে পারে বা সেই জাতকের প্রাপ্তি হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি তাহলে এই যে রবি স্থানে যে রেখাটি যাচ্ছে, এটা কিন্তু অধিকাংশ মানুষের ক্ষেত্রে কিন্তু দেখা যায়। তো অধিকাংশ মানুষের ক্ষেত্রে কিন্তু ব্যবসা, তারপরে অন্য উপায়ে ধন উপার্জন তথা কন্ট্রাক্টারি, দালালি, অনেক ধরনের কিছু কিন্তু এটা ঘটে জাতকের জীবনে। তবে এখানে আমরা যে শনি স্থানের কথাটা বলছিলাম, এখানে একটা গুরুত্বপূর্ণ দিক আছে, সেটা হচ্ছে আয়ুরেখা থেকে শনি স্থানের অভিমুখে যাচ্ছে, এটা তো আমরা বলেছি। কিন্তু শনি স্থানটা যদি উঁচু হয়, এই শনি স্থানটি যদি উঁচু হয় এবং এই রেখাটি যদি এখানে পৌঁছায় বা যায় বা অভিমুখে যায়, তাহলে জাতক শুধু চাকরি না করে খনিজ পদার্থের ব্যবসায়ী হয়। এবার আমরা চলে যাব চতুর্থতম রেখাটি, আয়ুরেখা থেকে উৎপন্ন এই যে কনিষ্ঠ আঙ্গুলের মূল অংশ, অর্থাৎ একেবারেই নিচে এখানে পৌঁছেছে বা ওই অভিমুখে যায়, সে স্থানটি হচ্ছে বুধ স্থান।
এখানে যদি পৌঁছায় বা এই অভিমুখে যায় তাহলে জাতকের জন্যে নির্দেশ করছে জাতক ব্যবসা দ্বারা জীবন ধারণ করতে পারে। আমরা এখানে একটা গুরুত্বপূর্ণ রেখা বাদ দিয়েছি, সেটা হচ্ছে যে এখান থেকে আয়ুরেখা বরাবর যদি কোনো রেখায় মঙ্গল স্থানে আসে, এটা প্রথম মঙ্গল স্থান, এটা হচ্ছে দ্বিতীয় মঙ্গল স্থান। এই মঙ্গল স্থানে যদি কোনো আয়ুরেখা এখানে এসে পৌঁছায় তাহলে সেই ব্যক্তি পাণ্ডিত্যের জন্যে যশ ও ধন দুই লাভ করে থাকে। ঠিক আছে, এবার আমরা চলে যাব যদি আয়ুরেখা থেকে কোনো রেখা চন্দ্রস্থানে আসে, এটা চন্দ্রস্থান, এই স্থানে যদি আসে তাহলে জাতক বিদেশে ভ্রমণ বা সমুদ্র যাত্রা করে থাকে। দেখুন, আমি গৃহত্যাগের পূর্বে আমি এই রেখাটি সম্পর্কে ভালো জানতাম। তো আমি দেখছি কি যে আমার বিদেশ গমনের রেখাটি রয়েছে, অর্থাৎ আয়ুরেখা থেকে চন্দ্রস্থানে এই রেখাটি উৎপন্ন হয়েছে। তো তখন এই সংকল্পটা মাথায় ছিল না, আমি জানতাম না যে আমাকে চলে যেতে হবে ভিন্ন দেশে, ভিন্ন স্থানে বা বাইরের দেশে আমি গমন করতে পারবো। হ্যাঁ, তো তার কিছুকাল বাদেই কিন্তু প্রমাণিত হয়েছিল। তো যাই হোক, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আয়ুরেখার উপরে কতকগুলো জিনিস ডিপেন্ড করছে: অর্থ, মান, যশ, প্রতিপত্তি, সুখ্যাতি, পাণ্ডিত্য, সমস্ত কিছুই, এবং সুদীর্ঘ আয়ু, স্বাস্থ্য, হ্যাঁ, সমস্ত কিছুই কিন্তু এই আয়ুরেখার উপরে ডিপেন্ড করছে এবং এর সাথে সংশ্লিষ্ট রয়েছে। এটাকে সুনিপুণভাবে যদি কেউ বিচার বিশ্লেষণ করতে পারে তাহলে তার কাছে পরিষ্কার হয়ে যাবে এই আয়ুরেখাটির গুরুত্ব কতটুকু। তবে দার্শনিক তত্ত্বের, পৌরাণিক তত্ত্বের এবং বিজ্ঞানসম্মত তত্ত্বের যদি পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণ করা হয় তাহলে কিন্তু হস্তরেখা তত্ত্ববিদই একমাত্র উৎকৃষ্ট ব্যাখ্যা দিতে পারে। এই রেখা চিহ্নগুলো যদি আমাদের হাতে থাকে, আনুষঙ্গিক অন্য বিষয়, বর্ণ, সুস্পষ্টতা, সবলতা, এই সমস্ত কিছু যদি সুন্দরভাবে পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণ না হয় তাহলে কিন্তু হস্তরেখা তত্ত্ব সম্পর্কে আমাদের অনভিজ্ঞ থেকেই যেতে হবে। সেই জন্যে বলবো যে ইহার ভিতরে অবশ্যই কিছু সায়েন্টিফিক্যাল ব্যাপার আছে, তবে আমরা যেভাবে হস্তরেখা তত্ত্ব সম্পর্কে জানি বা বুঝি বা বিচার করি সেটা খানিকটা ত্রুটি থাকলেও আছে, এটা আমার ব্যক্তি অভিমত। বাকিটা দর্শনশাস্ত্র যেটা বলছে, বৈদিক থেকে শুরু করে পৌরাণিক এবং যারা হস্তরেখা তত্ত্ববিদগণ, যারা বিশেষজ্ঞ, তারা এটাকে ঠিকঠাক করে বলতে পারবেন।